প্রিয় বন্ধুরা, নিত্যদিনের মতো আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি সবসময় বাংলাদেশের রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, এ নিয়ে আপনাদের সাথে দু চারটা কথা শেয়ার করে থাকি এবং বিরক্ত করে থাকি। কিন্তু আজকের বিষয়টা অবশ্যই রাজনীতি, রাষ্ট্রচিন্তা, কিন্তু স্পেশালি স্বাস্থ্য খাত, আমাদের মানে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, স্বাস্থ্য, এর একটা সেক্টর, সেটা হলো স্বাস্থ্য খাত। এইটা স্বাস্থ্য খাতের রাজনীতি কি? আপনি জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, সবারই তো স্বাস্থ্য আছে। আর স্বাস্থ্য থাকলে স্বাস্থ্য খাত আছে, হাসপাতাল আছে, চিকিৎসা আছে। তো আমাদের দেশের রাজনীতির একটা রমরমা ব্যবসা আছে এই স্বাস্থ্য খাত নিয়ে। কি যে সরকারে থাকা রাজনৈতিক দলের লোকগুলা বেশিরভাগ সময় বিদেশে চিকিৎসা করতে যায়, এবং অন্যান্য রাজনৈতিক দলের লোকগুলাও যারা ধনাঢ্য এবং বিত্তবান, তারাও আজকাল চিকিৎসা করে। এমনি যারা দেশের আর্থিকভাবে সচ্ছল, তারা সবাই বিদেশে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যায়। কিন্তু এবারে সরকারটা তো আলাদা, আওয়ামী লীগ না বিএনপি না, এই দুইটা সরকারের মধ্যে আমরা ঘোরপাক খাই। তো এইবারে তো একটা ভিন্ন ধরনের সরকার আসছিল, ডক্টর ইউনূস সাহেবের সরকার, যারা প্রচুর হাসপাতাল বানাবার কথা বলেছিল। যাই হোক, রাজনৈতিক আশ্বাস তো অনেক কিছু থাকে এবং স্বাস্থ্যখাতের একটা ব্যাপক উন্নতি করবে এরকম মানুষ আশা করেছিল, এবং নিজেরা সেই ধরনের আশ্বাস দিয়েছিলেন যে অনেকগুলি হাসপাতাল করবেন। কিন্তু শেষ পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য উপদেষ্টা তিনি বিদেশে চিকিৎসার জন্য গেছেন এবং এখন আছেন, চিকিৎসা নেবেন। তো যদি আমাদের দেশের রাজনীতিবিদরা এবং ধনাঢ্য ব্যক্তিরা, প্রথম শ্রেণীর এলিটসরা এই সুবিধা তাদের থাকে বা এই সুযোগ থাকে, তাহলে কেন তারা দেশের স্বাস্থ্য খাতের কথা ভাববেন? কেন তারা পাবলিক হেলথ, জনগণের স্বাস্থ্য, এ নিয়ে কেন ভাববেন? এবং তাই দেখে আসছি, ভাবছে না, ভাবার প্রয়োজন মনে করছে না। Idris Bahadur is watching, thank you very much. আমাদের যে এই <coughs> সরি, এই দুরবস্থা, এই দুরবস্থা লাঘবের জন্য কেউ আসে না। এর কারণ কি? সবাই বলে কিন্তু করে না। এর কারণ কি? সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে জাতীয় পার্টি, জামাত, যারাই বলে, ডক্টর ইউনূস সাহেবের সরকার সেটা বলে না কিন্তু করে, করে করে না কিন্তু বলে। এর কারণ কি? কোথায় আমাদের, আমরা কি এতই বন্ধায় জাতি? আমরা এত বড় পাপ করে ফেলেছি? তাহলে সেক্ষেত্রেও তো আমরা পেতে পারি, কারণ পাপ পুণ্যের বিচার তো আল্লাহ করবেন।
রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের স্বার্থে হাসপাতাল করবেন, জনসাধারণ চিকিৎসা পাবে, সেই কাজটা করতে আপনাদের সমস্যা কোথায়, অনীহা কোথায়? আপনারা ভাতা দিতে চান, ভিক্ষা দিতে চান, কিন্তু হাসপাতাল করতে চান না। দেশের সকল নাগরিক হাসপাতালে চিকিৎসা পাবে, স্বাস্থ্য খাতের উন্নতি হবে, এই বিষয়। স্বাস্থ্য খাত মানে ধনী হওয়ার একটা সেক্টর, স্বাস্থ্য খাত টাকা বানানোর একটা মেশিন, অথচ আমাদের চিকিৎসাটা হয় না। আমাদের চিকিৎসা হয় অর্থের বিনিময়ে। আমাদের স্বাস্থ্যকে তুলে দিয়েছেন প্রাইভেট চিকিৎসার হাতে, অর্থাৎ চিকিৎসকের হাতে, প্রাইভেট হাসপাতালের হাতে। অর্থাৎ আমাদের চিকিৎসা হবে প্রাইভেট ক্লিনিকে, আর আপনাদের সরকারি হাসপাতাল যতটুকু আছে সেখানেও ওই রাজনৈতিক দলের রাজনীতিবিদরা, রাজনৈতিক দলেরা চিকিৎসা নেয়। আপনি ইচ্ছা করলেই পিজি হাসপাতালে একটা কেবিন পাবেন না, একটা ভর্তি হতে পারবেন না। আপনি ঢাকা মেডিকেলে ইচ্ছা করলেই সহজেই ভর্তি হওয়া যায় না। সরকারি হাসপাতাল যতটুকু আছে আর সামান্য, তার মানে আপনি দৌড় দিয়ে চলে যাবেন প্রাইভেট সেক্টরে। আপনার জমি জমা, বিত্ত বেসাত, যা যতটুকু সম্বল আছে এইটাকে বিক্রি করে চিকিৎসা করবেন, মানুষ তো বাঁচতে চায়। এখন স্বাস্থ্য উপদেষ্টা চলে গেছে, এই সরকারের আবার একটা দায়বদ্ধতা আছে। দায়বদ্ধতা কোনো সরকারের নাই, আমরা দায়বদ্ধতা চাপাই দিই। তারা আবার আইসা একটা গরম গরম সংবাদ দিয়েছিল ডক্টর ইউনূস সাহেব, স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি বলেছিলেন অনেকগুলি হাসপাতাল করবেন, চায়না আসবে, হাসপাতাল হবে, এ কোন জায়গায় হবে, কুড়ি রংপুরে হবে, বরিশালে চায়, মানে বিশাল এক কাণ্ড। কিন্তু শেষ পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা নিজেই চিকিৎসার জন্য বিদেশ গেছে। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সরকারে আসলেই তার স্বাস্থ্য উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়া লাগে বেশিরভাগ ক্ষেত্রে, এটা তো বল। এখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি ক্যান্সার আক্রান্ত বহুদিনের পুরনো রোগী, সেই ধারাবাহিকতায় তিনি সিঙ্গাপুরে গিয়েছেন। এখন দেখেন অভিনব একটা কায়দা, আমি কথাটা বলতে পারি, বলতে আমার কোনো সমস্যা নাই, আপনারা মনোযোগ দিয়ে একটু শোনার অনুরোধ করছি। সেটা হলো আমাদের স্বাস্থ্যখাত ডক্টর ইউনূস সাহেব মানে একজন রোগীর হাতে তুলে দিয়েছে, এজন্য তাকে ধন্যবাদ যে একজন যার স্বাস্থ্য খারাপ, তিনি নিজেই স্বাস্থ্যের অবনতি, মানে আমার মতো আর কি, সে তাদের হাতে স্বাস্থ্যখাত তুলে দিছে। তার রুগ্ন ব্যক্তি স্বাস্থ্যখাতকে তো আরো রুগ্ন করবে। নিজেই যার চিকিৎসা লাগে সে স্বাস্থ্যখাতের কি চিকিৎসা করবে, সে কিভাবে সাধারণ মানুষের চিকিৎসা নিশ্চিত করবে? সুনিশ্চিত শব্দটা আমি ব্যবহার করতে চাই না। এরপর যদি আপনারা অবশ্যই যান এবং জানেন, তারপর ওই পুরনো কথা বলতে হয় ঘুরিয়ে ঘুরিয়ে। কেন বলতে হয় জানেন? আমাদেরকে যদি কিছু হয়, আশার আলো যদি জ্বালানো যায়, যদি কোথাও কারো অনুভূতি মানে একটু অনুভূতি জাগে বা অনুভব হয়, তাহলে এইটুকু, এই আর তো কিছু না। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানকার পরিস্থিতি কি, এইটা কি কোনো দেশের প্রশাসন আছে এটা দেখলে মনে হবে?
আমাদের দেশের জেলা স্বাস্থ্য মানে হাসপাতাল, উপজেলা হাসপাতাল, এই দুইটা হাসপাতালকে আমরা কোনো সরকার দৃষ্টি দিচ্ছে না। দৃষ্টি দিচ্ছে হাসপাতালের ঠিকাদারি কাজগুলোর প্রতি সরকারের প্রচণ্ড দৃষ্টি থাকে, কিন্তু হাসপাতালের উন্নতি, রুগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য উন্নতি থাকে না। এই হাসপাতালকে কেন্দ্র করে, এই উপজেলা এবং জেলা হাসপাতালগুলিকে কেন্দ্র করে এক্স-রে মেশিন আমদানি থেকে ক্রয় করা এবং নানা রকম জিনিস, ঔষধপত্র, সরঞ্জামাদি সাপ্লাই দেওয়ার একটা প্রবণতায় সরকারের খুব হাত থাকে, সরকার খুব অ্যাক্টিভ থাকে, কিন্তু স্বাস্থ্যখাতের উন্নতির জন্য অ্যাক্টিভ থাকে না। এইটা আমরা শুনে আসছি এবং আমরা ভুক্তভোগী, আমরা দেখে আসছি। এখানে নার্স আছে তো চিকিৎসক নাই, চিকিৎসক আছে তো নার্স নাই, এইরকম একটা পরিস্থিতির মধ্যে আছি। আপনি প্রত্যেকটা উপজেলা সরকারি হাসপাতালকে পর্যবেক্ষণ করবেন এবং দেখবেন তাদের পরিবেশ, পরিস্থিতি কোনো কিছু নাগালের মধ্যে নাই, সবকিছু নাগালের বাইরে। জেলায় ওই এখন স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য উপদেষ্টা আছে। যাই হোক, স্বাস্থ্য উপদেষ্টা শরীর খারাপ, স্বাস্থ্য খারাপ, তিনি নিজেই সিঙ্গাপুর চলে গেছে এবং তিনি রোগী। ইউনূস সাহেব ব্যতিক্রম, আওয়ামী লীগ, বিএনপি বা বিগত দিনের সরকারগুলির চাইতে ব্যতিক্রম যে তিনি একজন রোগীর হাতে স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য খাত তুলে দিয়েছেন। এখাতে আবার ভালো বরাদ্দ থাকে। মজার ব্যাপার, রহস্য মানে রহস্য, প্রতিটি পরতে পরতে আমাদের রহস্য। এই স্বাস্থ্য খাতে বিশাল বাজেট থাকে, বরাদ্দ থাকে, অর্থাৎ আমাদের দেশের সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যের আবেগ নিয়ে খেলাধুলা করা হয়। এই বরাদ্দের কারণ কিন্তু স্বাস্থ্য খাতের উন্নতি করার জন্য না, এই বরাদ্দের কারণ ঠিকাদারি প্রতিষ্ঠান হিসাবে কাজ করা এবং তাড়াতাড়ি কাউকে ধনী বানিয়ে দেওয়ার চেষ্টা এবং অর্থ বানানোর একটা মেশিন, লুটপাটের একটা ব্যবস্থা করার জন্য অর্থ বরাদ্দ হয়। মজার ব্যাপার না, অবাক করা কাণ্ড না? ওষুধ নিয়ে দুর্নীতি, ওষুধের দুর্নীতি, মানে আমাদের স্বাস্থ্যখাতের মতো দুর্নীতি আমরা সবসময় কি পুলিশকে দায়ী করি সাধারণত, সেটা এখন আর করি না। না, পুলিশ ঘুষ খায়, পুলিশ যখন ঘুষটা খায় বা টাকাটা নেয় তখন এটা মানুষ দেখে বা বুঝতে পায়, ফিল করে। যে ডাক্তার দেয় তখন তাকে জিজ্ঞেস করে কত টাকা খরচ হইল, এটা জানতে পারে। কিন্তু স্বাস্থ্যখাতের দুর্নীতিটা কিন্তু মানুষ জানতে পারে না, বরাদ্দের পরিমাণ বেশি এবং এটা এমন একটা জায়গা থেকে হয়। Sujit Gharami, Shahidul Islam Mintu, thank you very much সবাইকে, আরো অনেকে আছেন। তো আমি আবার মূল জরুরি প্রসঙ্গের কথাগুলি বলে আসি যে আসলে এমন একটা মজার বিষয়, পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে স্বাস্থ্যখাতে দালাল আছে, ব্রোকার, দালাল। আমি বেশ্যার দালালের কথা শুনছি, গরুর দালালের কথা শুনছি, কিন্তু স্বাস্থ্যখাতের দালাল থাকে সেইটা যদি আসেন জেলা হাসপাতালে, উপজেলা সরকারি হাসপাতালে এবং ঢাকার শহর সহ সব জায়গায় স্বাস্থ্যখাতে দালাল আছে, ওষুধের দালাল আছে। মানে দালাল আমি তো বললাম যে আমি বেশ্যার দালাল, এটা শুনছি। আমি আজকে ভাষা খুব ভালো করতে পারবো না, কারণ আমি নিজে একজন রুগী, তাই আমি সেই জন্য উদ্বিগ্ন তা না। আমি আমার স্বাস্থ্য বা বেঁচে থাকার বিষয় নিয়ে ভাবি না, অতটা ভাবি না, কারণ মৃত্যু নিশ্চিত, সময়টাও নিশ্চিত, ওইটাই আমি বিশ্বাস করি। এবং আল্লাহ হায়াত মউত রিজিক দৌলত আল্লাহর হাতে, ওইটা এখন আমি আল্লাহর হাতে, আমার স্বাস্থ্য খাতের হাতে আমি কিচ্ছু তুলে দেবো না। যদিও চিকিৎসা করাই, সতর্ক থাকি, নজর রাখি, তাও খুব কম আর্থিক কারণে। এখানে একটা চিকিৎসা, আজকে গ্রামের মানুষ যখন একটা জেলা বা উপজেলা শহরে যায়, তখন অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে তাকে একটা অক্টোপাসের জালে আটকানো হয়। তারপর সেইগুলো পরিশোধ করতে গিয়ে তারপর যে ওষুধ কিনে তারপর চিকিৎসাটা দ্বিতীয় যে ভিজিট বা দ্বিতীয়বার যে ডাক্তারের শরণাপন্ন হওয়া, সেই সঙ্গতি আর থাকে না। তখন তার পরিস্থিতিটা কেমন হয়? এত আর্থিক এই চিকিৎসা খাতটা নিয়ে কেন এই বিজনেস? অ্যান্ড ইউনূস সাহেব যা করলেন তাতে তার কাছে আর বিচার দিয়ে লাভ কি? তিনি নিজেই তো রুগীর হাতে স্বাস্থ্য উপদেষ্টা বানাইছেন নূরজাহান বেগমরে, সে নিজেই চিকিৎসার জন্য বিদেশ চলে গেছে। এবং দেখবেন যে কত কথা বলে পার্লামেন্টে যে এই সরকার, এই আমাদের সরকারের কেউ বিদেশ চিকিৎসা করতে পারবে না, কিন্তু ওই পার্লামেন্টে মানে আমাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর আমাদেরকে ভুল বোঝানো ছাড়া, আমাদেরকে বোকা বানানো ছাড়া। তো অনেকে ভেবেছিল ডক্টর ইউনূস সাহেব হাসপাতাল করবেন, বেশ রংপুর হোক, তিস্তা, যেখানে খুশি সেখানে হোক হাসপাতাল হবে, বরিশালে হোক, চিটাগং হোক, তার বাড়ি যেহেতু চিটাগং, চিটাগং হতে পারে। আবার চায়নার আগ্রহ রংপুরে, কারণ চায়না ওখানে আবার বিমান ঘাঁটি করবে, অতএব তাদের লোকের চিকিৎসা নিশ্চিত করতে চায় আগে, তারপর সাধারণ পাইলো বা না পাইলো সেটা পরের বিষয়। কিন্তু ইউনূস সাহেব সেই হাসপাতালগুলি কি করতে পেরেছেন? পারেন নাই। আমাদের স্বাস্থ্যখাত এর যে উপদেষ্টা করেছেন তিনি আগে থেকেই নাকি দীর্ঘদিনের একজন ক্যান্সার আক্রান্ত রোগী। আমি এই কারণে বলছি যে তিনি নিজেই এখন চলে গেছেন চিকিৎসার জন্য সিঙ্গাপুরে। যে এই পরিস্থিতিটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আদৌ কি? অথচ মৌলিক অধিকার, সংবিধান ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সেখানে প্রচুর বরাদ্দ থাকে। সেই বরাদ্দটা কিন্তু আমাদের স্বার্থে না, জনস্বার্থে না, সে বরাদ্দটা থাকে শুধু লুটপাট করার জন্য এবং ঠিকাদারদের যাতে আর্থিকভাবে বেনিফিটেড, মোর বেনিফিটেড হওয়া যায় এবং সরকারি যারা থাকবে তারা যেন ভালো ঘুষ পায়, লুটপাট করতে পারে, তার একটা ক্ষেত্র আবিষ্কারের জন্য এই স্বাস্থ্যখাত আমাদের চিকিৎসা প্রাইভেট ক্লিনিকে যদি টাকা থাকে, আপনার যদি প্রচুর টাকা থাকে অ্যাপোলোতে যান, আপনার প্রচুর টাকা আছে ইউনাইটেডে যান, আপনার প্রচুর টাকা আছে আপনি স্কোয়ারে যান, চিকিৎসা করেন, 5 স্টার হোটেল।
প্রাইভেট ক্লিনিকে যান, স্পেশালাইজড হসপিটালে যান, আপনি কোথায় যাবেন যান, টাকা আছে চলে যান, বিদেশ যান। কিন্তু যাদের আর্থিক সঙ্গতি নাই, সাধারণ মানুষ, তাদের চিকিৎসার কথা কেউ ভাবছে না, কিন্তু বরাদ্দের কথা ভাবছে। আমাদের মাথা পিছু বরাদ্দ চিকিৎসার জন্য ঠিক আছে, কিন্তু আমাদের চিকিৎসা ঠিক নেই। আমাদের সব কিছু এভাবে চলতে পারে না। আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আমাদেরকে যদি বাঁচিয়ে না রাখুন তাহলে আপনাদের রাজনীতিটা চলবে কিভাবে? আপনাদের তো রাজনীতি করতে হবে, আপনাদের তো ক্ষমতা, লোভ, লালসা, ভোগ, বিলাস এসব করতে হলে তো কিছু প্রজা লাগবে, নাগরিক লাগবে। এই যে এয়ার পলিউশন, বায়ু দূষণ থেকে শুরু করে আপনার ফুড পয়জনিং থেকে শুরু করে যে পরিস্থিতি বিরাজ করছে, পরিবেশ বিনষ্ট হয়ে যাচ্ছে, তাতে যদি আমরা রোগাক্রান্ত হয়ে একদম ছারখার হয়ে যাই, তখন আপনারা শুধু খালি দেশটায় রাজনীতি করবেন? আপনারা কয়েকজন রাজনীতিবিদ বেঁচে থাকবেন, তারপর রাজনীতি করবেন। আমাদের তো ভোট দেন বা না দেন, ভোটাধিকার হোক বা না হোক, গণতন্ত্র থাক বা না থাক, আমাদেরকে বাঁচিয়ে রাখুন। তারপর না বলবেন জনগণ এখন আমাকেই চায়, জনগণ এখন পিআর পদ্ধতি চায়, জনগণ এখন আপনাদেরকে, আমাদের তো বিক্রি করতে হবে, আমাদের মাথাগুলি বিক্রি করার জন্য আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমাদেরকে বাঁচিয়ে রাখুন। তারপর ইসলামী শাসন বলেন আর গণতান্ত্রিক শাসন বলেন, পারিবারিক শাসন বলেন, যা শাসন খুশি তা দেন, কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের স্বাস্থ্যখাতকে উন্নত করুন। স্বাস্থ্যখাতকে উন্নত করতে হলে হাসপাতাল করতে হবে, হাসপাতাল করতে গেলে ম্যানেজমেন্ট লাগবে, পরিচালনা লাগবে। আপনার উপজেলা জেলার হাসপাতালগুলির দিকে নজর দিন, সেখানে কি হয় কি হচ্ছে, সেখানে কি হয় কি হচ্ছে, কি আছে কি নেই। যন্ত্রাংশ দেখা যাচ্ছে গোডাউনে, কিন্তু কাজ হচ্ছে না। তার মানে ক্রয় সংক্রান্ত বিষয়ে আপনি কুইক মার্চ করেন, কিন্তু কার্যকরী হচ্ছে কিনা সেটা আপনি দেখছেন না। এই পরিস্থিতি থেকে আমাদেরকে ত্রাণ দেন, আমাদেরকে কোনো কোনো একটা জায়গা থেকে আমাদেরকে মুক্তি দেন। রাজনীতি আপনারা করেন, দেশটাকে বাঁচিয়ে রাখেন, আমাদেরকে বাঁচিয়ে রাখেন। তাই স্বাস্থ্য উপদেষ্টা যেন সুস্বাস্থ্য নিয়ে দেশে ফিরে আসতে পারে এবং আমাদের সুস্বাস্থ্যের প্রতি নজর রাখে, সেজন্য তাকে আশু রোগ মুক্তি কামনা করছি, আশু রোগ মুক্তি কামনা করছি। নূরজাহান বেগম স্বাস্থ্য উপদেষ্টা, আপনি ফিরে আসুন, আল্লাহ আপনার প্রতি সহায় হন, কিন্তু আপনি জানি দেশে এসে আমাদের প্রতি সহায় হন, তা না হলে আল্লাহর কাছে বিচার দেব, আপনার সুস্বাস্থ্য আমি কামনা করব না। আমিও একজন রোগী, সেই কারণে বলছি, আক্ষেপের সাথে বলছি, আবেগের সাথে বলছি। আপনাদের কাছে আবেগ, জনগণের আবেগ, সাধারণ মানুষের আবেগ, আক্ষেপের কি কোনো মূল্য আছে? আমি জানি নাই। তারপরও আপনাদেরকে কটাক্ষ করার জন্য আপনাদেরকে আমি মাগির দালালের কথা শুনছি, বেশ্যার দালালের কথা শুনছি, গরুর দালালের কথা শুনছি, কিন্তু আমি স্বাস্থ্য হাসপাতালের দালালের কথা শুনি নাই, ডাক্তারের দালালের কথা শুনি নাই, আমি ওষুধের দালালের কথা শুনি নাই, চিকিৎসার দালালের কথা শুনি নাই।
মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আপনি ফিরে আসুন, আল্লাহ সহায় হন এবং এসে আমাদের স্বাস্থ্যের সুরক্ষা করুন এবং নিশ্চয়তা দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।